নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর, জুলাইয়ের মাঝপথে এসেও ভারী বৃষ্টির দেখা নাই দক্ষিণবঙ্গে। কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি বৃষ্টি চলছে। নতুন সপ্তাহে কি ভারী বর্ষণ এন্ট্রি নেবে? বিক্ষিপ্তভাবে বৃষ্টিতে তাপমাত্রার পারদ নিম্নমুখী, তবুও ভ্যাপসা গরমে নাজেহাল দশা জেলায় জেলায়। আগামী তিন দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, বরং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। উত্তরবঙ্গেও চলতি সপ্তাহে বৃষ্টির দাপট কমবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, সক্রিয় মৌসুমী অক্ষরেখার জন্য আগামী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় বেশি বৃষ্টির সম্ভাবনা। কলকাতাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, তবে কোনো জেলাতেই ভারী বৃষ্টি হবে না। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া অফিস জানিয়েছে, রবিবার থেকে উনিশে জুলাই পর্যন্ত টানা বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বৃষ্টি পাবে কলকাতাও, আবার কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনাও রয়েছে। যদিও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, ভারী বৃষ্টির জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে দক্ষিণের জেলাগুলিতে। আজ বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ রাতের দিকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণের একাধিক জেলায়। আগামীকাল সোমবারও একই রকম আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। এরপর সতেরোই জুলাই আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের মেদিনীপুর, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনা সহ জেলায় জেলায় আজ দিনভর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। কোথাও কোথাও দোসর হতে পারে বজ্রপাতও। আজ রবিবার দক্ষিণবঙ্গের রাতের দিকে প্রায় সমস্ত জেলাতেই আংশিক বৃষ্টিপাত হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের উপর সক্রিয় থাকার প্রভাবেই বৃষ্টি হচ্ছে। নতুন সপ্তাহ থেকে উত্তরবঙ্গে বৃষ্টির দাপট কমবে। তার আগে আজ রবিবার রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দিনাজপুরের বিভিন্ন অংশে। অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতাও কোথাও নেই। টানা বৃষ্টির পর আগামীকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও পরিস্থিতির উন্নতির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ চোদ্দই জুলাই রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ পনেরোই জুলাই, ষোলোই জুলাই, সতেরোই জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর, সমস্ত তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাব উইন্ডের লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ রাতের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে উড়িষ্যার বালেশ্বর, বহরমপুর, উড়িষ্যার ভুবনেশ্বর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাউরকেলা, সম্বলপুর, জামশেদপুর, রাঁচি, ঝাড়খণ্ড, বিহার, পাটনা, জামশেদপুর, এই জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণের উপকূলবর্তী জায়গাগুলি অর্থাৎ হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের দাপট কম থাকবে, ছিটাফোটা বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, ধানবাদ, তালায়া, পুরুলিয়া, মুড়ি, বাঁকুড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, হোড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালটার, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, এইসব অঞ্চলে কিন্তু আজ রাতের দিকে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি আরেকটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি করিমপুর, হরিহরপাড়া, দমকল, জলঙ্গি, ভগবানগোলা, মুর্শিদাবাদ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা সাগরদিঘি, নলহাটি, মুরাই, জঙ্গিপুর, লালগোলা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, ফারাক্কা, এই জায়গাগুলোতে কিন্তু ছিটেফোঁটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া মালদাহ, রাজমহল, রায়গঞ্জ, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এই সাইডে কিন্তু মাঝারি এই সাইডে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা আমরা আরেকটু এখানে যদি দেখে নিই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি, কার্শিয়াং, কালিম্পং, ওদলাবাড়ি। তারপরে আমরা এখানে লক্ষ্য করলে আমরা এখানে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর। উত্তরবঙ্গের হিমালয় সংলগ্ন পাদদেশ পাঁচ জেলায় আজ রাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আলিপুরদুয়ারের বেশ কিছু এবং ধূপগুড়ি, ওদলাবাড়ি এই অঞ্চলগুলিতে কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে আমরা এখানে দেখতে পাবো বাংলাদেশের দিনাজপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রংপুর, তাছাড়া চর রাজীবপুর, ঘোড়াঘাট এই অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টির দাপট আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শিলাহাট, শিলচর, শিলং এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলি যদি লক্ষ্য করি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজারে আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি মানে বৃষ্টিপাত। কলাপাড়া, বরিশাল, খুলনা, ঢাকা, বরিশাল, সেই সঙ্গে মেহেরপুর, রাজশাহী, কলাই, ময়মনসিংহ, সিলেট এই বিভাগগুলিতে খুব একটা বৃষ্টিপাতের দাপট আজ লক্ষ্য করা যাচ্ছে না, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা এবার লক্ষ্য করবো, আমরা একটু দেখে নেবো আগামীকাল অর্থাৎ পনেরোই জুলাই সোমবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে এক এক করে জানিয়ে দেবো। তো বন্ধুরা আগামীকাল যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু উড়িষ্যার বালেশ্বর, বারিপদা, জলেশ্বর, খড়গপুর, চাকুলিয়া, বাদাম পাহাড়, বেলেদা বেলেদাতে আমরা দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির সঙ্গে বজ্রপাত এবং অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি, যার ফলে এই জায়গাগুলিতে কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই কমলা সতর্কতা জারি করেছে। তাছাড়া দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, শ্যামনগর, কলকাতা, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, দুর্গাপুর, আসানসোল, খতরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, বনগাঁও, কৃষ্ণনগর এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল মাঝারি থেকে বা বিক্ষিপ্ত মানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। ভারী বৃষ্টিপাত কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। এদিকে দমকল, জঙ্গিপুর, করিমপুর, বহরমপুর, মুর্শিদাবাদ, সাগরদিঘি, রামপুরহাট, সাঁইথিয়া, সিউড়ি, নলহাটি এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি আরেকটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মালদাহ, এদিকে ধুলিয়ান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রাজমহল, কিষানগঞ্জ, সাহেবগঞ্জ, করণদিঘি এই জায়গাগুলোতে কিন্তু যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানানো হয়েছে যে আগামী কয়েকদিন কিন্তু উত্তরবঙ্গের দুই দিনাজপুর, মালদাহতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাবে। তাছাড়া কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর এই জায়গাগুলোতে মাঝারি মানে বৃষ্টিপাত হবে। এদিকে পাদদেশ সংলগ্ন পাহাড়ের জেলাগুলি যদি লক্ষ্য করি, কার্শিয়াং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, দার্জিলিং, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, ডিব্রুগড়, অসমের শিলচর, মণিপুর, ইম্ফলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি তাহলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, সেই সঙ্গে দেখতে পাচ্ছি চর রাজীবপুর, তোরা, বাগমারা, বিষ্ণুপুর, শিলাহাট, লকাই, কিষানগঞ্জ, মৌলভীবাজার, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুরে, রাজশাহীতে ছিটেফোঁটা বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বাংলাদেশের পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহনে আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফে দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামী ষোলোই জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা ষোলোই জুলাই মঙ্গলবার যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়েই কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস জারি রয়েছে। দক্ষিণবঙ্গের হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, সেসব আমরা এখানে দেখতে পাচ্ছি পান্ডুয়া, চাকদাহ, শান্তিপুর, বনগাঁও, হাবড়া, চন্দননগর, খড়দাহ, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়দাহ, সেসব আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, নামখানা, প্রসেনগঞ্জ, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কোন্তাই, জলেশ্বর, বালেশ্বর এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানে বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সেই সঙ্গে রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, তারপর আমরা দেখতে পাচ্ছি জঙ্গিপুর, অমরপাড়া, হাসনাদিয়া, দুমকা, রামপুরহাট, সিউড়ি, সাঁইথিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদাহ, পান্ডুয়া, রানাঘাট, বনগাঁও, হাবড়া, চন্দননগর, খড়দাহ এই অঞ্চলগুলিতে আগামী মঙ্গলবার কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে ধুলিয়ান, মালদাহ, সাহিবগঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু উত্তরের হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলি যদি দেখি আগামী ষোলোই জুলাই তাহলে দেখতে পাচ্ছি দার্জিলিং, লাভা, টেন্ডু, ওদলাবাড়ি, কার্শিয়াং, শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, সেসব আমরা দেখতে পাচ্ছি। এখানে গুয়াহাটি, ডিব্রুগড়, মণিপুর এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু বাংলাদেশের দিকে এগিয়ে যাই, বাংলাদেশের রংপুর, তুরা, কলাই, রাজশাহী, ময়মনসিংহ, শিলাহাট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, খুলনা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যেই একটি সিস্টেম তৈরি হয়েছে। আপনারা এখানে অনেক সময় দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলবর্তী এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি সিস্টেম তৈরি হয়েছে। এই ঘূর্ণবর্তের ফলেই কিন্তু ধীরে ধীরে গভীর নিম্নচাপে পরিণত হবে, যার ফলে টানা বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু সতেরোই জুলাই লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বৃষ্টিপাতের পরিমাণ একই রকমভাবে বজায় রয়েছে। সে সঙ্গে কিন্তু আঠারো তারিখে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু জানিয়ে দিয়েছে যে আঠারোই জুলাই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাবে। তাছাড়া উত্তরবঙ্গেও কিন্তু জারি রয়েছে ভারী বৃষ্টিপাত। তাছাড়া শুক্রবার, আগামী শুক্রবার উনিশে জুলাই যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাত জারি রয়েছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।